হাঁটলে ভয় করতেছে, কারণ হলো যে কাঠের তৈরি কাঁপতাছে, বুঝছেন? আর সবচেয়ে রিস্ক জায়গা হলো কি, নিচে নামার সময় সিঁড়িটা দেখলে তো আপনি শিহরিত হয়ে যাবেন। শুভ সকাল, আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি হচ্ছে আপনাদের গোয়ালকন্দ দৌলতদিয়ার এখানে। এটা হচ্ছে আপনাদের সেই দৌলতদিয়ার এই যে এখানে সেই পল্লীটা, এই যে চারপাশটা। আর আমি যেখানে আছি সেটা হচ্ছে পুরাপুরি কাঠের তৈরি দুই তলা। তো এই জায়গায় পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, দেখতেই পারতেছেন কত বড় ফাঁকা। আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই যে ঘরটার অবস্থা। এখানে একটা ছোট্ট লাইট, আর এখানে যেই কতটুকু সেফটি আছে, যে তার তুর বাইরে হয়ে গেছে, ধরলেই কারেন্ট খাওয়ার সম্ভাবনা আছে। আর ঘরটা মোটামুটি বড়। আর যদি আমি একটু বাইরের দিকে আর কয়েকটা রুম আছে, এখানে এটা কিন্তু কাঠের তৈরি। এই যে এদিকে একটা রুম, এখানেও মানুষ ঘুমায়। তারপরে হচ্ছে যে এপাশ দিয়ে যাই, এরা হাঁটলে আমার অনেক বেশি ভয় করতেছে। তার কারণ হচ্ছে এই যে দেখেন এখানে অনেকগুলো মানে মাকড়সার জালও তৈরি হয়ে গেছে গা। হাঁটলে ভয় করতেছে, কারণ হলো যে কাঠের তৈরি কাঁপতাছে, বুঝছেন? আর সবচেয়ে রিস্ক জায়গা হলো কি, নিচে নামার সময় সিঁড়িটা দেখলে তো আপনি শিহরিত হয়ে যাবেন। তো চলেন এটা দেখাই। আর এখন কিন্তু এরকম দুইতলা কাঠের তৈরি মাটির তৈরি ঘরবাড়ি খুব কমই পাওয়া যায়, তো দেখা এনজয় নেন। খাড়াখাড়ি সোজাসুজি সিঁড়ি, এটা নামার সময় খুবই সাবধান সতর্ক থাকতে হবে, নাহলে ভাঙ্গা পড়ার সম্ভাবনা আছে। আর এটা হচ্ছে ওয়াশরুম, কল, মুখটা ধুয়ে নিই। আর এটা হচ্ছে সেই ওয়াশরুমের ভিতরে না দেখাই। তো আমি মুখটা ধুয়ে নিলাম। আর গোসল করতে পারতেছি না অনেক দিন ধইরা, শরীর তো জ্বরই আর প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তেছে। তো ভালো কোথাও জায়গা পেলে গোসল করে নিব। তো উঠতে দেখাই, উঠার সময় খুবই রিস্ক নিয়ে উঠতে হইব, সাবধানে উঠতে হইব। আর এটা পুরোটা কিন্তু কাঠ দিয়ে তৈরি, নিচেও পানি, কাঠ, দুইতলা কাঠ দিয়ে তৈরি। বাহ।
তারপর আমরা একটা হোটেলে চলে আসলাম এই ভাইয়াকে নিয়ে খাবার খাওয়ার জন্য। তো আমরা সকালের খাবারটা খেয়ে নিলাম। তারপর এখন আমি আপনাদেরকে সেই জায়গাটাকে দেখাবো।
তো এইখানকার এই যে ইয়াসিন শেখ ভাইয়ার সাথে দেখা হয়ে গেছে, ভাইয়ের সাথে অনেক ঘোরাঘুরি করলাম, ভাই আমার অনেকটা হেল্প করছে, তো ভাইয়ার প্রতি অসংখ্য কৃতজ্ঞ এবং ধন্যবাদ। আর আপনাদেরকে একটা জিনিস জানাই, এখানে কিন্তু যে রেল স্টেশন আছে এটার আশপাশে অনেকগুলা বোর্ডিং এবং নিরাপত্তা সবসময় নিজেদের সেফটিতে রাখবেন। তো যে পিছের জায়গাটা দেখতে পারতেছেন সেটাই হচ্ছে মূলত দৌলতদিয়ার সেই এরিয়াটা। আর এখানে খাবারের দাম কিন্তু অনেক বেশি, প্রায় অন্য জায়গার তুলনায় একটু বেশি, নাকি কোন ভাইয়া? একটু বেশি খাবারের দামটা। আর আমরা দুজন যে হোটেলে বসে খাইতেছিলাম, দেখছেন ভাইয়ের সাথে আমরা সিঙ্গারা টিঙ্গারা খাইছি, ওইখানে পানিটা একটু কেমন জানি মনে হইলো। তবে বাসার পানি ঠিক আছে, বাট দোকানের পানিটা একটু কেমন কেমন জানি মনে হয়, এটা ভাইও জানে। তো আমি আজকের ভিডিওটা এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিও। ভালোবাসা রাখবেন ভাই, আল্লাহ হাফিজ।